31 আগস্ট 2018, একটি সাধারণ জন্মদিনের রাত। স্বামী, স্ত্রী আর তাদের দুই সন্তান, খুব ছোট্ট একটা সুখী পরিবার। কেক কাটা, হাসি, আনন্দে ভরে উঠেছিল সেই ঘর। কিন্তু কেউ জানত না এই রাতই হবে সবচেয়ে অন্ধকার রাত, কারণ সেই হাসির আড়ালে লুকিয়েছিল এমন এক রহস্য যা পরের দিন সকালেই ধ্বংস করে দেবে পুরো পরিবারকে। একজন মা যিনি ভালোবাসার প্রতীক হওয়ার কথা, তিনিই সেই রাতে হয়ে উঠেছিলেন মৃত্যুর দূত। ধীরে ধীরে যখন এই মামলার সবকিছু প্রকাশ পাবে, তখন আপনারাও এই মাকে দানব বলে ঘোষণা করবেন, কারণ তিনি এমন কিছু করেছেন। এই গল্প শুরু হয় 2010 সালে, যখন বিজয় আর অভিরামীর প্রথম দেখা হয়েছিল। সেই সময়ে তাদের মধ্যে যে সম্পর্কের সূচনা হয়েছিল তা দেখতে ছিল একেবারেই সাধারণ প্রেমের গল্পের মতো। কিন্তু সেই সাধারণ প্রেমই কয়েক বছরের মধ্যে এক ভয়ঙ্কর খুনের কাহিনীতে বদলে যাবে, এটা কেউ ভাবেনি। সাল 2010। সেই সময় বিজয় ক্যাটারিংয়ের কাজ করার জন্য কোডলের একটি 5 স্টার হোটেলে যেতেন। এখানে তিনি কাজ করতেন এবং কাজ শিখতেনও। এই হোটেলে অভিরামী নামে একটি মেয়েও কাজ করত। ধীরে ধীরে সেই জায়গায় তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে এবং এই বন্ধুত্ব কখন প্রেমে রূপান্তরিত হয় তা তারা নিজেরাও বুঝতে পারেনি। বিজয়ের পরিবারে কেউ ছিল না, কিন্তু অভিরামীর পরিবার মিলে তাদের ভালোবাসার এই সম্পর্ককে বিয়ের রূপ দেয়। বিয়ের পর তারা চেন্নাইয়ের কুন্দ্রায় চলে যান। সেখানে তারা একটি বাড়ি ভাড়া নেন এবং তাদের জীবন নতুনভাবে শুরু করেন। সেখানে থাকার সময় বিজয় এটিএম মেশিন তৈরি একটি কোম্পানিতে কাজ করতেন। এই বাড়িতেই তাদের দুটি বড় সুখের মুহূর্ত আসে। তাদের একটি ছেলে অজয় এবং একটি মেয়ে কর্ণিকা জন্ম নেয়। পুরো পরিবার খুব সুখে ছিল। তাদের প্রেমের জীবনে তারা যা কিছু পরিকল্পনা করেছিল সবকিছু ঠিক তেমনভাবেই এগোচ্ছিল। 31 আগস্ট 2018 সেদিন ছিল বিজয়ের জন্মদিন। সেই রাতে অভিরামীর কথায় তারা সবাই মিলে জন্মদিন উদযাপন করেন। তবে বিজয় জন্মদিনের জন্য খুব উৎসাহী ছিলেন না, কিন্তু তার স্ত্রীর কথায় তিনি এটি উদযাপন করেন। বিজয়, তার স্ত্রী অভিরামী এবং তাদের ছেলে ও মেয়ে একসাথে এই জন্মদিন উদযাপন করেন। জন্মদিন উদযাপনের পর সবাই ঘুমিয়ে পড়ে। সকালে উঠে প্রতিদিনের মতো কাজে যাওয়ার আগে বিজয় তার মেয়ে কর্ণিকার কাছে যান, তার কপালে চুমু দেওয়ার চেষ্টা করেন। কিন্তু সামনে থেকে অভিরামী বলেন, দয়া করে এটা করো না, তাকে জাগিও না, সে ঘুমোচ্ছে। তুমি অফিস থেকে ফিরে এসে তার সাথে দেখা করো। এই কথাটি বিজয়ের কাছেও যুক্তিসঙ্গত মনে হয়। তিনি ভাবেন হয়তো ঘুমের সময় তার মেয়েকে বিরক্ত করা উচিত নয়। এরপর বিজয় কোনো দিকে না তাকিয়ে কাজে চলে যায়। কিন্তু এখানেই এই গল্পের সবচেয়ে বড় ঘটনা ঘটে গিয়েছিল। কথাটি মনে রাখবেন যে মেয়েটি ঘুমোচ্ছিল নাকি অন্য কিছু ছিল। যাই হোক, এরপর বিজয় তার অফিসে চলে যান। সারাদিন কাজ করার পর সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যায় তার স্ত্রী ফোন করে জিজ্ঞাসা করেন, আজ তুমি বাড়ি ফিরলে না কেন?
তখন বিজয় জানায় অফিসে অনেক কাজ থাকায় বাড়ি ফিরতে দেরি হবে। অভিরামীও এই কথা শুনে আতঙ্কিত হয়ে পড়েন, দুই ছেলে মেয়েকে নিয়ে একা রাত কাটাতে হবে ভেবে। তাই একজন স্ত্রী হিসেবে তার স্বামীর কাছে বলেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজ থেকে বাড়ি এসো। এই ঘটনা বিজয়ের কাছেও একটু অবাক করার মতো মনে হয়, কিন্তু তিনি এটাকে বেশি গুরুত্ব না দিয়ে কাজে মন দেন এবং পরের দিন ১ সেপ্টেম্বর ২০১৮ সকালবেলা বিজয় বাড়ি ফেরেন। বাড়ি ফিরে মেন গেটে পৌঁছতেই তিনি দরজায় নক করেন, কিন্তু কেউ সাড়া দেয় না, কেউ দরজাও খোলে না, যেটা বিজয়ের জন্য সম্পূর্ণ ধাক্কার মতো ছিল। তিনি বারবার ডোরবেল বাজান, দরজায় নক করেন, কিন্তু কেউ দরজা খোলে না। তখন হঠাৎ বিজয়ের চোখ পড়ে দরজাটি বাইরে থেকে তালাবদ্ধ। বিজয় ভাবতে থাকেন তার স্ত্রী, ছেলে এবং মেয়ে কোথায় গেল। তিনি ফোন করার চেষ্টা করেন, কিন্তু কেউ ফোন তোলে না। তিনি বাড়ির মালিককে ফোন করেন এবং স্বাভাবিকভাবেই তিনি জিজ্ঞাসা করেন, আপনি কি আমার স্ত্রীকে কোথাও দেখেছেন? তিনি কি আপনাকে কিছু বলেছেন যে তিনি কোথায় গেছেন? বাড়ির মালিক জানান যে তার সাথে এমন কোনো কথা হয়নি এবং তিনি তাকে কোথাও যেতেও দেখেননি। এরপর বিজয় তার শ্বশুরবাড়িতে ফোন করে এবং তাদের কাছ থেকেও একই উত্তর পান যে তারা জানেন না তিনি কোথায় গেছেন। ফোন কেটে যাওয়ার পর যখন বিজয় বাইরে দাঁড়িয়ে এটা ভাবছিল তার স্ত্রী সন্তানরা কোথায় গেল, তখন হঠাৎ বাড়ির ভেতর থেকে ফ্যানের আওয়াজ শুনতে পান বিজয়। এই আওয়াজ শুনে তিনি ভাবেন যে হয়তো পুরো পরিবার এখনও বাড়িতে আছে, কিন্তু ডোরবেলটা হয়তো কাজ করছে না, তাই ভিতরে কেউ শুনতে পাচ্ছে না। তিনি দৌড়ে বাড়ির জানালার কাছে যান, স্ত্রী সন্তানদের ডাকাডাকি করার চেষ্টা করেন, কিন্তু জানালা দিয়ে কিছু দেখা যায় না এবং বাড়ির ভেতর থেকেও কেউ সাড়া দেয় না। এরপর তিনি আবার মূল দরজায় ফিরে আসেন এবং প্রতিবেশীদের সাহায্য নিয়ে দরজা ভেঙে ফেলেন। দরজা ভাঙার পর যখন সবাই বাড়ির ভেতরে প্রবেশ করে, তখন সবাই বাকরুদ্ধ হয়ে যায়। সবাই কাঁদতে শুরু করে, কারণ বাড়ির ভেতরে বিজয়ের মেয়ে এবং ছেলে মৃত অবস্থায় পড়েছিল আর তার স্ত্রী অভিরামী বাড়ি থেকে উধাও। এরপর কোনো দিকে বিজয় খেয়াল না করে তার ছেলে মেয়েকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে গিয়ে জানা যায় যে তারা দুজনই এই পৃথিবীতে আর নেই। এখন সবথেকে বড় প্রশ্ন ছিল, ছেলে মেয়েগুলোর সাথে কি ঘটেছিল এবং তাদের মাই বা কোথায় গেল। এরপর বিজয় সোজা পুলিশের কাছে যান। তিনি পুলিশকে সবকিছু খুলে বলেন। বিজয়ের কথা মতো পুলিশও তদন্ত শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তার স্ত্রী অভিরামীকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশের জিজ্ঞাসাবাদে কিছুটা চাপ দেওয়ার পর অভিরামী আর কিছু চেপে রাখতে পারে না, সবকিছু পুলিশকে বলে দেন। বিশ্বাস করুন, এই গল্পে সামনে যেটা ঘটতে চলেছে, যেটা আপনারাও হয়তো কল্পনা করতে পারছেন না। আসলে পুরো পরিবার খুব ভালোভাবে সুখে তাদের জীবন কাটাচ্ছিল। বিজয় এবং অভিরামীর প্রেমের জীবনে যা কিছু পরিকল্পনা করেছিলেন, সবকিছু ঠিক তেমনভাবেই এগিয়ে যাচ্ছিল। সেই সময়ে অভিরামীও একটি চাকরি করতেন, কিন্তু তার ছেলে মেয়ের জন্ম নেওয়ার পর তাদের যত্ন নেওয়ার জন্য তিনি চাকরিটা ছেড়ে দেন এবং তাদের দেখাশোনা শুরু করেন।
এরই মধ্যে একদিন ছিল অভিরামীর জন্মদিন। বিজয় তার স্ত্রীকে খুব ভালোবাসতেন, তাই অভিরামীর জন্মদিনে বিজয় তাকে একটি স্কুটি উপহার দেন। এটা ভেবে যে অভিরামী ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়া এবং আনার জন্য এই স্কুটিটা ব্যবহার করবে। কিন্তু বিজয় জানতেন না এই স্কুটি পরে তার পরিবার ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়াবে। স্কুটি পাওয়ার পর অভিরামীর মনে হয় যে তিনি সম্পূর্ণ স্বাধীনতা পেয়েছেন। তার স্বামী প্রতিদিন কাজে যান আর তিনি বাড়িতে একা থাকেন, তাই তিনি সম্পূর্ণ স্বাধীন, একা একা যেখানে মন চায় চলাফেরা করতে পারেন। তার একটি ব্যক্তিগত ফোনও ছিল। চাকরি ছেড়ে দেওয়ার পর এই ফোনের মাধ্যমে অভিরামী তার পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ শুরু করে। তিনি তাদের সাথে কথা বলতেন এবং ধীরে ধীরে এমন একটি সময় আসে যখন তিনি স্কুটিতে চড়ে তাদের সাথে দেখা করতেও যেতেন। এই বিষয়টি বিজয়ও জানতেন, কিন্তু বিজয় একজন শিক্ষিত ব্যক্তি হিসেবে ভাবতেন যে তার স্ত্রী সারাদিন বাড়িতে একা থাকেন, হয়তো বিরক্ত হয়ে যান। তাই তিনি বন্ধুদের সাথে দেখা করলে কোনো সমস্যা নেই, এটা একটা সাধারণ বিষয়। কিন্তু বিজয়ের এই ভুল ধারণা পরে বিজয়ের জন্য খুব ভয়ঙ্কর হতে চলেছিল। আসলে বিজয় তার স্ত্রীকে যে ফোনটি দিয়েছিলেন, সেই ফোনে অভিরামী টিকটক ইনস্টল করেন এবং সেখানে ভিডিও তৈরি করা শুরু করেন। ভিডিওগুলো ধীরে ধীরে ভাইরাল হতে থাকে, যার ফলে অনেক ফলোয়ার এবং ফ্রেন্ডও তৈরি হয় অভিরামীর। সোশ্যাল মিডিয়ার সেই ফলোয়ারদের মধ্যে অনেক পুরুষ কমেন্ট করতেন এবং বারবার অভিরামীকে মেসেজ করতেন, তাকে সুন্দরী বলতেন, কিউট বলতেন। এমন কিছু কথা যা এত বছর বিয়ের পর তার স্বামী বিজয়ও তাকে বলেননি। সোশ্যাল মিডিয়ায় অভিরামী এই সব কথা শুনতে পেতেন। টিকটকে তার যত বন্ধু তৈরি হচ্ছিল, তিনি ধীরে ধীরে তাদের সবার সাথে দেখা করা শুরু করে স্কুটি নিয়ে তাদের কাছে চলে যেতেন। সেখানে অভিরামীর সাথে ফিজিক্যাল সম্পর্ক তৈরি হতো। এভাবেই টিকটকে অভিরামীর একটি বন্ধু হয়, মীনাক্ষী সুন্দররাম, যিনি একটি বিরিয়ানি দোকান চালাতেন। প্রায়ই অভিরামী এই দোকানে যেতেন আর সুন্দররামের সাথে দেখা করতেন। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব হয় এবং এই বন্ধুত্ব প্রেমে রূপান্তরিত হয়। তারা দুজনে অনেক বেশি দেখা করতে শুরু করে, সময় কাটাতে শুরু করে। তাদের মধ্যে একটি ভালো সম্পর্ক গড়ে ওঠে। সুন্দররাম জানতেন যে অভিরামী একটি ছেলে এবং মেয়ের মা, তবুও তিনি এই সম্পর্ক থেকে পিছপা হননি এবং তারা বারবার দেখা করতেন। স্বাভাবিকভাবেই বিষয়টি বিজয়ের কাছেও ধরা পড়ে। বিজয় তার স্ত্রীকে বলেন, তুমি একজন মা, এমন কাজ তোমার শোভা পায় না। আমি তোমাকে এত ভালোবাসি, তোমার প্রতিটি বিষয়ের যত্ন নিই, তবুও তুমি আমার সাথে এমন করছো কেন? তিনি বারবার অভিরামীকে ভালোবাসার সাথে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু অভিরামী তখন ভাবছিলেন যে তিনি যা খুশি তাই করতে পারেন। তিনি বিজয়ের কথা একটুও শোনেন না। এভাবেই একদিন বিজয় অফিস থেকে বাড়ি ফিরে দেখেন অভিরামী বাড়িতে নেই, কিন্তু বিজয় জানতেন তিনি কোথায় গেছেন। তাই বিজয় আর দেরি না করে বাইক নিয়ে সুন্দররামের বাড়িতে চলে যান।
সেখানে গিয়ে বিজয় সুন্দররাম এবং তার স্ত্রীকে অনুচিত অবস্থায় দেখেন। সেখানে পৌঁছেও বিজয় কোনো ঝগড়া করেননি, বারবার তার স্ত্রীকে বোঝান, দয়া করে বাড়ি ফিরে এসো, তুমি একজন মা, তোমার একটি ছেলে এবং মেয়ে তোমার জন্য অপেক্ষা করছে, আমি তোমাকে এত ভালোবাসি, তুমি যা বলবে আমি তাই করতে প্রস্তুত। এমনকি সেখানেও বিজয়ের সামনেই অভিরামী সুন্দররামকে চুমু দেন এবং বিজয়ের সাথে বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে অভিরামীর বাবা মাকেও খবর দেওয়া হয়। তারাও লজ্জিত ছিলেন যে তাদের মেয়ে এমন কাজ করছে। তারা তাকে অনেক বোঝানোর চেষ্টা করেন যে এমন কাজ করা উচিত নয়, কিন্তু বলা হয় না, যখন কেউ ঠিক করেই ফেলে যে খারাপ পথেই চলতে হবে, তখন সে কারো কথা শোনে না, সে তার মা হোক বা বাবা। ধীরে ধীরে অভিরামীর সম্পর্কের কথা বাইরের লোকেরাও জেনে গিয়েছিল। তারা অভিরামীকে তিরস্কার করতে শুরু করে। তারা বলতো, তুমি একজন মা, তোমার একটি ছেলে এবং মেয়ে আছে, স্বামীও খুব ভালো যে তোমাকে এত ভালোবাসে, তবুও এসব ছেড়ে তুমি এমন কাজ করছ। এই সময়ে অভিরামী বাবা মা, সমাজ কারো কথা না শুনে আবার সুন্দররামের সাথে দেখা করা শুরু করেন। কিন্তু লোকেদের বলা একটি কথা অভিরামীকে খুব বেশি আঘাত করতে শুরু করে। তিনি ভাবতে শুরু করেন যে ছেলে মেয়েকে তিনি জন্ম দিয়েছেন তারাই তার স্বাধীনতা কেড়ে নিচ্ছে। যদি তারাই না থাকত তাহলে তিনি বিজয়কে ছেড়ে সুন্দররামের সাথে বিয়ে করতেন। এই ছেলে মেয়ে দুজনের কারণেই তার স্বাধীনতা হরণ হচ্ছে এবং তিনি যা করতে চান তা ঠিকমতো করতে পারছেন না। ঠিক সেই সময় অভিরামীর মনে একটি বড় পরিকল্পনা আসে। তিনি ভাবেন, কেন না তার পুরো পরিবারকেই নিশ্চিহ্ন করে দেওয়া যায়, তাহলে সুন্দররামের সাথে সম্পর্কে তার কোনো বাধা থাকবে না। তাই অভিরামী একটি ফার্মেসিতে যান, সেখান থেকে এমন একটি ওষুধ নেন যা সাধারণ মানুষকে দেওয়া হয় না। কিন্তু এখানেও তিনি ফার্মেসির মালিকের সাথে ফ্লার্ট করেন, এমন কিছু করেন যে দোকানের মালিক অভিরামীকে এই ওষুধ দিতে রাজি হয়ে যান। ৩০ আগস্টের সন্ধ্যায় তিনি বাড়ি ফিরে আসেন। সেখানে পৌঁছে তিনি দুধের সাথে এই ওষুধ মিশিয়ে পুরো পরিবারকে দেন। সেদিন বিজয়ের জন্মদিন ছিল। রাত ১২টায় তারা সবাই জন্মদিন উদযাপন করেন। কিন্তু অভিরামী তার স্বামীকে ১% সন্দেহ হতে দেননি যে তিনি কি করেছেন। পরের দিন সকালে তার স্বামী বিজয় এবং তার ছেলে স্বাভাবিকভাবে উঠে পড়েন। সৌভাগ্যবশত তাদের উপর ওষুধের কোনো প্রভাব পড়েনি, কিন্তু তার মেয়ে সম্পূর্ণ নিথর হয়ে পড়েছিল এবং তার মুখ থেকে ফেনা বেরোচ্ছিল। অভিরামী ফেনা পরিষ্কার করেন এবং মেয়েকে এমনভাবে শুইয়ে দেন যেন সে ঘুমোচ্ছে। এরপর সকালে কাজে বেরোনোর আগে বিজয় তার মেয়েকে চুমু দেওয়ার চেষ্টা করেন, কিন্তু অভিরামী তাকে বাধা দেন, কারণ তিনি জানতেন যে যদি বিজয় মেয়েকে জাগানোর চেষ্টা করেন তাহলে তার গোপন ফাঁস হয়ে যাবে। বিজয় জানতে পারবেন যে গত রাতে অভিরামী কি করেছেন। এরপর বিজয় অফিসে চলে যান, কিন্তু সারাদিন অভিরামীর মনে একটাই চিন্তা ঘুরছিল যে তিনি যা করতে চেয়েছিলেন তা সম্পূর্ণ করতে পারেননি, এখন তাকে এই কাজ শেষ করতেই হবে।
তখন অভিরামী সেই কাজটি করেন যা একজন মা হিসাবে তার করা উচিত ছিল না। তিনি নিজের হাতে শ্বাসরোধ করে তার ছেলেকে এই পৃথিবী থেকে বিদায় দেন। এই ঘটনার পর তিনি বারবার তার স্বামীকে ফোন করছিলেন, জিজ্ঞাসা করছিলেন, তুমি এখনও বাড়ি ফিরলে না কেন? যখন তার স্বামী বললেন যে তিনি দেরিতে ফিরবেন, তখন অভিরামী আরও বেশি আতঙ্কিত হয়ে পড়েন। তিনি সুন্দররামকে ফোন করে এবং এই সব কিছু বলেন। এই কথোপকথনের একটি রেকর্ডিংও ভাইরাল হয়, যেখানে তারা দুজন নৈমিত্তিকভাবে কথা বলছিলেন, এমনভাবে যেন অভিরামী কোনো অপরাধই করেননি, যেন একটি সাধারণ বিষয় ছিল। এই রেকর্ডিং ভাইরাল হওয়ার পর সমাজে এই মহিলা অভিরামীর উপর দানবের তকমা লেগে যায়। এরপর সুন্দররাম অভিরামীকে বলেন, তোমার এখন এই বাড়িতে থাকা আর নিরাপদ নয়, তোমার স্বামী ফিরবে না, তাই তুমি ব্যাগ গুছিয়ে এখান থেকে পালিয়ে যাও। এরপর অভিরামী অন্য শহরে গিয়ে লুকিয়ে পড়েন, আর এই পুরো কাজে সুন্দররাম তাকে লুকাতে সাহায্য করেন। সুন্দররাম বাড়ি ফিরে আসেন এমনভাবে যেন তিনি কোনো অপরাধই করেননি। এরপর যখন বিজয় এই সব কিছু জানতে পারে, তিনি পুলিশকে সব বিস্তারিত জানান। পুলিশ সরাসরি সুন্দররামের বাড়িতে পৌঁছে তাকে গ্রেপ্তার করে। তার ফোনের কল হিস্ট্রির সাহায্যে পুলিশ অভিরামীর লোকেশন জানতে পারে এবং তাকেও তৎক্ষণাৎ গ্রেপ্তার করে। সাল 2018 থেকে সাল 2025 লম্বা 7 বছরের বিচার প্রক্রিয়া সম্পন্ন করার পর 24 জুলাই 2025 কাঞ্চিপুরমের প্রধান জেলা দায়রা আদালত অভিরামীকে এবং সুন্দররামকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। বর্তমানে অভিরামী জেলে বন্দী, তার অপকর্মের শাস্তি ভোগ করছেন। বন্ধুরা, আপনাদের কাছে এই শাস্তি কতটা প্রযোজ্য, নাকি এর থেকেও আরও কঠিন শাস্তি পাওয়া উচিত ছিল? একজন মা, যিনি ভালোবাসা ও সুরক্ষার প্রতীক হওয়ার কথা, তিনি নিজের স্বার্থ আর ভ্রান্ত আসক্তির কারণে তার সন্তানদেরই জীবন কেড়ে নিলেন। অভিরামী ভেবেছিলেন তিনি মুক্তি পাবেন, কিন্তু শেষমেশ হারালেন স্বামী, সন্তান, এমনকি সমাজের চোখে নিজের সম্মানও। আজ তিনি একা, কারণ তিনি ভুলে গিয়েছিলেন, একজন মা যদি দানব হয়ে ওঠেন, তবে তার ধ্বংস শুধু পরিবারেই সীমাবদ্ধ থাকে না, তা ছড়িয়ে পড়ে গোটা সমাজে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, অভিরামীকে কি একজন মা বলা যায়, নাকি দানব? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরের স্টোরিতে, ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন।